ও বাবা, কি অবস্থা, পা একদম ডুবে যাচ্ছে কাদায়। সম্পাদক মশাই চলেছেন মেশিন ঘাড়ে করে। ওর বাবা,
জঙ্গলে জঙ্গল, কাদায় কাদা।
আর মৌসুমী নড়ে নড়ে
এটা হচ্ছে আমরা দক্ষিণ 24 পরগনায়, মানে দক্ষিণ কলকাতায় আমরা এই মুহূর্তে বোড়াল ছাড়িয়ে এসে এটা রামচন্দ্রপুর এবিসি ইটভাটা। আজকে সারা দিন প্রচণ্ডভাবে বৃষ্টি, তার মধ্যে আমরা আজকে এলাম আস্থাজ্যোতি প্রকল্পে এই সেলাই মেশিনটা দিতে। সেলাই মেশিন হচ্ছে আমাদের কন্যা সুনিতা। সুনিতা দিদির বিয়েতে আমরা কয়েক মাস আগে এসেছিলাম আমাদের সুখের পরিণয় প্রকল্পে, আমরা অষ্টমীর বিয়েতে, এবং সেটা আমাদের আস্থাজ্যোতি থেকে আমরা সেটা সার্ভে করে আমরা জানতে পেরেছি সত্যিই ওর ভীষণ প্রয়োজন একটা সেলাই মেশিনে, তাহলে ও কিছু উপার্জন করতে পারবে, স্বনির্ভর হতে পারবে আমাদের স্বনির্ভর প্রকল্পে। এবং সেখানে আমরা সার্ভে করে এসে আমরা নিশ্চিত হই, এবং বাকিটা মিতালি বলবে, আমাদের আস্থাজ্যোতি প্রকল্প লিড মিতালি। মিতালি বল।
সুনিতার জন্য, সুনিতা রামকৃষ্ণ মিশন থেকে, নরেন্দ্রপুর মিশনের ওখান থেকে শিখেছে এবং ও খুব ভালোভাবে পাশ করেছে। খুব ভালো লাগলো যে ওদের এই মানে অধ্যবসায়গুলো দেখে। তা ওদের ঘরের অবস্থা সবাই জানে, ওদের কিভাবে ওরা থাকে। তো কিছু যদি এই মেশিনটা দেওয়ার ফলে ওর যদি কিছু এর থেকে রোজগারের পথ হয়, তাহলে অবশ্যই আমরা খুব খুশি হব এবং আমরা চাইবো আগামী দিনে ও খুব ভালোভাবে এটা শিখে এবং লোকের যদি কিছু বাড়ির আর কি, যারা এরকম অনেকে ব্লাউজ সেলাই করতে চায়, নাইটি দিতে চায় সেলাই করতে, বা কিছু বাল্ক অর্ডারও ওকে কেউ দেয়, তাহলে ও ঘরে বসেই সেটা সেলাই করতে পারবে। এই মুহূর্তেও প্রচুর বৃষ্টি পড়ছে, আমরা ভিজে ভিজেই লাইভ করছি।
আর আরেকটা কথা বলি যে আমাদের যে সেটা হচ্ছে যে অষ্টমীরা চার বোন, অষ্টমী গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, শুধুমাত্র মোবাইলের আলোতে ওরা রান্নাবান্না করে, মোবাইলের আলোতেই পড়াশোনা করে। এবং ওর মা হচ্ছে কয়েকজনের বাড়িতে গৃহ পরিচারিকার কাজ করে এবং সেই তাদের বাড়িতে গিয়ে মোবাইল চার্জ করে। আমরা এর আগে একটা ইলেকট্রিক এমার্জেন্সি লাইট দিয়েছিলাম। তো এই হচ্ছে পরিস্থিতি, নিচু হয়ে ওদের ঘরেতে ঢুকতে হয়, খুবই কঠিন পরিস্থিতি। আমি জানি না মেশিনটাকেই বা ওরা কোথায় রাখবে। তো আমরা ওদেরকে দিয়ে গেলাম এই সেলাই মেশিনটা, ভীষণ ভালো কোয়ালিটির সিঙ্গার মেশিন।
সেদিনও দেখেছি ওদের কি অবস্থায় ওরা এখানে থাকে, চারিদিকে জঙ্গল হয়ে গেছে,
কারেন্ট নেই,
একটা পরিত্যক্ত ইটখোলা, এটা একটা
কারেন্ট নেই, পরিত্যক্ত ইটখোলা। আর এখানে খেতে বসলে জোঁক উঠে আসে, এই কথা ওর মা সেদিনকে বলছিল। তো তার মধ্যে ও সেলাই শিখেছে খুব কষ্ট করে শিখে, এখন ও যদি কিছু উপার্জন করতে পারে এবং স্বনির্ভর হতে পারে, সেই উদ্দেশ্যেই সুখের চাদর থেকে এটা আমরা আজকে এটা দিলাম।
আমাদের আস্থাজ্যোতি প্রকল্পে সুখের গ্রাম স্বনির্ভর প্রকল্পে আমাদের বিভিন্ন জায়গায় সেলাই প্রশিক্ষণ কেন্দ্র তো আমাদের চলছে। আমরা এছাড়াও এইভাবে আমাদের যারা নিডি, যাদের কন্যা বোন, তাদেরকেও আমরা স্বনির্ভর করার চেষ্টা করি। আর আমরা ভীষণভাবে কৃতজ্ঞ সুখের চাদরের শুভাকাঙ্ক্ষী দাদা দিদিদের প্রতি, কারণ তারাই এগুলো আমাদেরকে দিয়ে থাকেন। আর আগামী দিনে আমরা অনুরোধ করব, কারো কাছে যদি এই ধরনের কোনো সেলাই মেশিন পড়ে থাকে যে এই মুহূর্তে হয়তো সেটার কোনো রকম ব্যবহার হচ্ছে না, আমাদেরকে দেবেন, আমরা উপযুক্ত বোনেদের কাছে বা তাদের সন্তানদের কাছে যাদের সত্যি প্রয়োজন তাদের হাতে পৌঁছে দেবো সার্ভে করে।
যাদের সত্যি প্রয়োজন।
অনেক অনেক ধন্যবাদ সকলকে সুখের চাদরের তরফ থেকে। সুনিতা কিছু বলবি?
আমার তো এখন কিছু বলার নেই যে আমার যেটা চাওয়া ছিল আপনারা এগিয়ে দিয়েছেন, আমি চেষ্টা করবো এভাবে এগিয়ে যাই, নিজে কিছু করে করতে পারি।
অনেক অনেক ধন্যবাদ, thank you.
কাকিরা বলে গেছে।
এই হচ্ছে আমাদের সুমিতা, তোর জন্যই আসা।
সুমিতা রেশমি নাকি?
কত কষ্ট আপনাদের টাকা।
রেশমি। এই হচ্ছে ইটখোলা, পরিত্যক্ত গত 10 বছরের উপরে।
হ্যাঁ, এই ছবিটা সাপও আছে।
সাপও আছে, জোকও আছে।